জি, আমি রা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই রাসূলের পদ্ধতিতে, তার নাম সিলেকশন।
শায়েখ আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হলো, আপনি আপনার আলোচনায় বলেছেন ভোট কেন্দ্রে যাওয়া যাবে না, তাকানো যাবে না। আবার বলেছেন ক্ষমতা হাতে থাকলে যা ইচ্ছা তা করা যায়। বর্তমান ক্ষমতায় যাওয়ার মাধ্যম হলো নির্বাচনে ভোট দেওয়া। আমি যদি ভোট দেই তবে অপেক্ষাকৃত কম খারাপ মানুষটি হয়তো নির্বাচনে জিততে পারবে। আপনি কি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান না?
জি, আমি রা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই রাসূলের পদ্ধতিতে, তার নাম সিলেকশন, এর নাম ইলেকশন। ইলেকশনে সিলেটের একটা ছেলে দাঁড়িয়েছে, বিত্তশালী, লন্ডন থেকে পড়ে এসেছে, মাস্টার ডিগ্রি পাস, অতীব সুন্দর, ভদ্র, নম্র। ও ভোট পেয়েছে দুই হাজার নশো নিরানব্বই। আর সিলেটের একজন মচি ম্যাথর দাঁড়িয়েছে, ও ভোট পেয়েছে তিন হাজার। বলেন কে নেতা হবে? মচি নেতা হবে। এই নির্বাচন পদ্ধতি আমি ইসলাম স্বীকার করে না, এত বোকা পদ্ধতি ইসলাম মানে না। ইসলামে রয়েছে সিলেকশন, গণতন্ত্র রয়েছে ইলেকশন, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। দাওয়াতের মাধ্যমে জাতির আকীদা আদর্শ পরিবর্তন করে একদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যাব, যদি না পারি আসে যায় না, কেউ যদি না পারে ঈসা আলাইহিস সালাম আসবেন। নবী যদি চলে আমার কেন চলে না? কত নবী সারা জীবন দাওয়াত দিয়েছেন, একজন মানুষের হেদায়েত হয়নি, রাষ্ট্র ক্ষমতা তো বহু দূরের কথা। এখন তো সিলেট শহরে হাজারো মানুষ আমার সামনে, এটা আমার অনেক পাওয়া। নেতৃত্ব নিতে হবে এর জন্য জন্ম নিইনি, নেতাকে আহলে হাদিস বানাতে হবে এই জন্য জন্ম নিয়েছি।